এটাকে স্মৃতি হিসেবে এইভাবে এইভাবে রাখা উচিত, আমি যেটা মনে করি।
আমাদের সিটি কর্পোরেশন সাপোর্ট দিতেছে।
আওয়ামী লীগ সরকার পতনের পর প্রায় এক বছর পরিত্যক্ত ছিল ঐতিহাসিক তেইশ বঙ্গবন্ধু এভিনিউ দলটির রাজনৈতিক কার্যালয়টি। মাঝে মধ্যে দেখা গেছে এখানে মাদকাসক্তদের যাওয়া আসাও। বৃহস্পতিবার সেখানে দশ থেকে বারো ব্যক্তিকে পরিষ্কারের কাজ করতে দেখা যায়। তারা বলছেন পুরো ভবন পরিষ্কার করবেন তারা। আর ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা যায়। জানা যায়, রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এতদিন জুলাই যোদ্ধাদের প্রধান কার্যালয় ব্যানার টানানো ছিল। সেখানে এখন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টানিয়ে কার্যালয়টিকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে।
আমি এখানে আসছিল, ওনারা আমাদের অফিসে গেছে, ওনারা আমাদের সহযোগিতা চাইছে। তা আমাদের সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের গ্রাহক, আমরা সবারই সেবা দিই। সেখানে এখানে আইসা দেখি বেসমেন্ট ফ্লোরটা পুরা ভরা, ওনারা পানিটা ওনাদের এই মেশিন নাই, সে বিধায় ওনারা আমাদের থেকে মেশিন সহযোগিতায় এই পানিটা হেঁচা হইতেছে।
আচ্ছা, আপনি যে ওনারা বলতেছেন যে ওনারাটা কাদেরকে বলছেন?
এই যে যারা ক্লিন করাইতাছে এনসিপি থেকে, জি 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 জি।
মানে এনসিপি থেকে আপনাদের? আচ্ছা, আচ্ছা। তো আপনাদের যে যে বর্জ্য বা
পেশাবের অনেক গন্ধ, বিশ্রী গন্ধ, এখানে থাকার মতো পরিবেশ না।
এখন আপনাদের এই যে
আমি বলতে পারবো না যে আমার কতদিন সময়, এটা আমি ধারণা, কেন আমার মেশিন তো চলতেই আছে। এটা আমি
মেশিনটা কয়দিন ধরে চলতেছে?
আজকে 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 দশটার থেকে চালু হয়েছে।
আজকের থেকে চলতেছে।
জি জি জি। পাইপ আছে তিরিশ ফিট, এই তিরিশ ফিট পর্যন্ত আমি পানি যদি আরও নিচে গভীর থাকে তাহলে আর আমি উঠাইতে পারবো না। ওই তিরিশ ফিট পর্যন্ত আমি এটা ইয়া করতে পারবো, পানিটা ফেলাই দিতে পারবো।
নতুন ব্যানার টানানোর বিষয়ে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করা ব্যক্তিরা বলেন, পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্তদের হাতে তুলে দেয়া হবে। এই ভবনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত ব্যক্তি ও শহীদ পরিবারের জন্য অফিস করা হবে। তবে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামের প্রতিষ্ঠানটির বিষয়ে তারা কিছু বলতে রাজি হননি। তারা বলেন, পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করবে।
আজ থেকে চার দিন যারা যাবৎ আমরা এখানে অবস্থান করতেছি। এক আরও তিন দিন আগে থেকে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে লোকজন জনবল নিয়োগ দিছি।
এখানে আপাতত আমাদের নিচতলা কমপ্লিট হওয়ার পর দ্বিতীয় তলাও ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়েছে এবং ওই পর্যায়ক্রমে আরও সবগুলো ফ্লোরই পরিষ্কার করা হবে সময় সাপেক্ষে। তারপরে আমরা গতকালকে একটা নিউজ আপডেট পাই, এলাকার প্রতিবেশী হিসেবে, এলাকার মানুষজন হিসেব থেকে একটা এই আপডেট পাই। আর এখানে যারা পাঁচই আগস্টের পরে যারা অবস্থান নিয়েছিল, কিছু নিম্ন শ্রেণীর কিছু মানুষজন, তাদের কাছ থেকে কিন্তু আপডেট পাই এখানে গুমের একটা সম্ভাবনা আছে আর লাশের কিছু সম্ভাবনা পাওয়া যেতে পারে এই পানির ট্যাঙ্কির ভিতরে। সেই জন্য আজকে আমরা সিটি কর্পোরেশনের সাহায্যে এবং এই আপনার ইসে আপনার গিয়া পানির এখান থেকে সাহায্যে আমরা এই আজকে এই উদয় আপনার গিয়ে কাজের বিলম্ব করি। তো এই জন্য আর কি আমরা আপাতত পানি সেচের ব্যবস্থা করতেছি। পানি সেচের পরে দেখা যাবে এখানে আসলে কি গুম লাশের এই অস্তিত্ব পাওয়া যায় কিনা। আপাতত আমাদের কোনো সমস্যা হয় নাই বা কোনো প্রতিবন্ধক সৃষ্টি হয় না আমাদের সাথে, এখান থেকে আমরা খুবই ক্লিয়ার আছি। আর অর্থায়ন হিসেবে এখানে কাজকর্মের জন্য যে অর্থ হচ্ছে এটা আমরা নিজে নিজে পেয়ার করতেছি। আমরা যারা যারা এখানে সদস্য, এনসিপি না, আমরা নিজেরাই যারা আমরা প্রতিনিধি আছি, ভলেন্টিয়ার আছি, বা হচ্ছে আপনার যারা এই থানা মহানগর কমিটি যারা আমরা আছি, তারা সবাই নিয়ে আমরা একটা পেয়ার করে নিজে নিজে খরচ বহন করে এটা করার চেষ্টা করতেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল কি, আমাদের সিটি কর্পোরেশন সাপোর্ট দিতেছে, সেজন্য আমাদের খরচটা অনলি কমে যাচ্ছে। পাঁচ আগস্টের পরে যেই যেভাবে পারছে এখানে তারা এটা ব্যবহার করছে একটা টয়লেট হিসেবে। আর এখানে যারা সাত আট জন মতো বারো জনের মতো ছিল, তারা অবস্থান করছিল আশেপাশের এই এই টোকে পোলাপান পোলামারার মতো, তারা এখানে রাফ ইউজ করছে অ্যাজ এ টয়লেট হিসেবে। সেই সেই ক্ষেত্রে তারপরে কিছু কিছু মানুষ এখানে মাদক সেবীও করছে। এই সেজন্য ওইগুলো আমরা যখন যখন আসছি তখন তাদের বের করে দিছি। বের করে দেওয়ার পরে তারপরে আমরা এটা পরিষ্কারের জন্য চেষ্টা করতেছি। ময়লাটা পরিষ্কার করি, রাবিশগুলো যেগুলো আছে ভাঙাচোরা যেগুলো সেগুলো পরিষ্কার করি। করার পর আমরা ব্লিচিং দিয়ে ভালো করে এটা ধোয়াতে ব্যবস্থা করব এবং আপনার গিয়া এই ইয়ে ইয়ে সাপোর্টে, সিটি কর্পোরেশন সাপোর্টে যতটুকু সম্ভব একদম সর্বোচ্চ দিয়ে আমরা এটা একবার পুরো ক্লিন করে ফেলবো, যেমন মানুষ বসবাসে উপযোগী হয়।
গেল বছরের পাঁচ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের দিন বিকেলেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় ভবনটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এরপর বেশ কিছুদিন ধরেই সেখানে চলে লুটপাট। ভবনটির আসবাব ও ধাতব জিনিসপত্র খুলে নিয়ে যাওয়া হয়। সেই থেকে পরিত্যক্ত ভবনটি ছিন্নমূল মানুষসহ রিকশা চালক ও শ্রমিকদের শৌচাগারে পরিণত হয়।
এটা এমন একটি জায়গা, সেটা হলো যে দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের আপনার যে হত্যাকারী ছাত্র জনতার উপর যে গুলি চালিয়েছে, এটা অন্যতম সেই জায়গা, এখান থেকে নির্দেশনা দেওয়া হতো, কেন্দ্রবিন্দু ধরা যায় এটাকে। সেই কেন্দ্রবিন্দুর যে পরিস্থিতি, এখান থেকে মানুষ শিক্ষা নিয়েছে যে স্বৈরাচারের পরিণতি তাকে ধরতে পারে নাই, কিন্তু তার পরিণতি কি হয়েছে এই কার্যালয় থেকে মানুষ শিক্ষা নিয়েছে। কিন্তু আসার পরে দেখছি এখানে একটা গবেষণা ইনস্টিটিউট হচ্ছে, কিন্তু কে করছে করছে বা কারা করছে, কেন করছে গবেষণা ইনস্টিটিউট, এটাকে আমি আমরা আমাদের আমরা যারা আন্দোলন করছি, ছাত্র জনতা, আমরা যারা গুলি খাইছি, রাজপথের প্রথম সারিতে ছিলাম, আমাদের একটা বক্তৃতা আছে বা আমাদের একটা ওপিনিয়ন্স আছে। আমাদের ওপিনিয়ন্স হলো এটা এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে থাক, এটা দ্বারা বাংলাদেশের মানুষ সারা জীবন স্মরণ করবে, যা পৃথিবীতে নব্য কোনো ফ্যাসিস্ট যাতে জন্ম না হয়, এইভাবে স্মৃতি হিসেবে এটাকে রাখা হোক। সেটা যেভাবে করা করলে ভালো হয়, সরকার ইন্টারিমেন্ট গভর্নমেন্ট এভাবেই তারা করুক, যে যাতে নব্য কোনো ফ্যাসিস্ট সরকার না আসতে পারে, এই হিসেবে এটাকে স্মৃতি হিসেবে এইভাবে এইভাবে রাখা উচিত, আমি যেটা মনে করি।
ভাসমান মানুষদের নেশা ও আড্ডাস্থলও ছিল এটি। মলমূত্র ও আবর্জনার স্তূপ জমে থাকার কারণে উৎকট গন্ধে ভবনটির সামনের সড়ক দিয়ে চলতে গেলে নাক চেপে যেতে হতো। Bangla Khobor বায়ান্ন নিউজ ডেস্ক।